চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লল পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাপ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে এবং হ্যারিসের আলোকে এটি কতটা সঠিক নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমত অবস্থায় উজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি উজুর সময় মাথায় ওনা থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামের শরীর কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি চোখে কাজল বা হাইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি তো নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয় স্বজনকে দেখানো যাবে চালাকাত নামাজের বদলে তিন ডাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায় নুসরাত কবির উর্মি আপনি লিখেছেন অজুর পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে অজু বা নামাজের কোনো ক্ষতি হবে কি না অজু বা সালাদ ভঙ্গের কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে উজু বা ভঙ্গ হবে না বিধায় না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া যায় না অজু ভঙ্গের মৌলিক কারণগুলোর শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা আহ হওয়ার ক্রিম সম্পর্কের আগে আমরা বলেছি এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রং চেঞ্জ হয়ে যায় কিনা যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো নয় আর হালকা একটু ফর্সা দেখায় যদি করা যেতে পারে আহমেদ আপনি লিখেছেন চার রাখাত নামাজের বদলে তিন টাকা পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার লাগাত সালাম ফিরা ফেলেন তৎক্ষণাৎ পণ পড়লে তো আরেক রাখাত পরে শেষ নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালাত করতে হবে অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামের শরীর কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন আমি করিম সাল্লাহ সাল্লাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শুন না তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো যদি আপনি কালার করতে পারেন সেটা শুন না এরপর আশিক রহমান আপনি লিখেছেন মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্ত আত্মীয় স্বজনকে দেখানো যাবে মৃত ব্যক্তির লাশ যদি নিজের কোনো আত্মীয় স্বজনকে দেখান দূরের আর মৃত ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুনা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আহ আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সমৃত ব্যক্তির জন্য অপমানের হয় যদি তিনি হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রোগকে কেউ প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখানো হয় তার কোনো মাহরামকে যাতে পর্দার কোন বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এ সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ খুব সাথে লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে রামায়াম নাজায়জ বলেন তো অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়জ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে মতো হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে না যথেষ্ট পার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি অন্য সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চার ছোট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো নাপাক অতি। সেটা যদি গায়ে বা কাপড়ে লাগে যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি পোষ ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের চিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এই তার পেশাবের উপর পানে ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেহেতু একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা জানি না তো সেগুলোর ভিত্তিতে কন্যা শিশু হলে সেই দুগ্ধপোষ্য হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড় জাস্ট ওই অংশটুকু পাক হয়ে যাবে হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে পায়ের দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয় মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় খুঁতখুতির স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের প্রশান্তির জন্য প্রোটান ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকা নির্দেশনা হাদিসে রয়েছে এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন ওজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোনো পুরুষ দেখার থাকে তিনি মাথার কাপড় চোপড় ফেলে না ফেলে মাথার তারপর তিনি অজু করতে পারেন বরং আমরা যখন অজু করার জন্য মুখমন্ডল করব। তখন আমাদের কাপড় যদি মাথায় থাকে অর্থাৎ ওড় যদি টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উঁজু করা যাবে যদি মাথার ওর না রেখে আপনি উঁজু করেন এবং আপনার ওনা খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের দিয়ে করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্ভুর এবং বেশিরভাগ ওলা ভা হ্যাকরাম ফোকা একরামের মত ফলসার কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওর না না রেখে উজু করা যাবে আর যদি ওনা রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হলে অবশ্যই ওনার নিধি আপনাকে করতে হবে এরপরে মোহাম্মদ আরাদ আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি তো নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায় নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীর কোথাও ছিটে ফোটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সেই জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাদ করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ করিম সাল্লাম সচরাচর দাঁড়িয়ে পেশাব করতেন না এমনি সাকিব মাতব্বর লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমত অবস্থায় উজু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকিয়ে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকিয়ে রেখে তারপরে ওই উজু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার উজু ভাঙার বা পেশাব পায়খানা বেগ হয় তাহলে সে বা বায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকিয়ে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত লাথুতুল আমার কমল্লা বলেছে চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে এবং হ্যারিসের আলোকে এটি কতটা সঠিক আপনার সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নোখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবিন নিচের অসম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা

আহ পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমায় নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি যায় যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারে ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেছে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি আহ না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনহায়ের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাত হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা হাদিসের কোথাও বলা হয়নি কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবেন চুল্লম তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে না নাচাসবার কারণে চল্লিশ দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি বুনাহি লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার বলে আমাদের সকলকে সব ক্ষেত্রে রসুল্লাহ আকাম সদসালের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তফিক পার করুন